আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের যে শিরোনাম, এই ঘটনা বেশ পুরনো, ইচ্ছে করে কয়েকদিন পরে এই ভিডিওটি করলাম। এর কারণ হলো যে শিরোনামটি দিয়েছি এখানে এবং সেখানে যে ঘটনাগুলো ঘটেছে এটার ধারাবাহিকতায় এখন বাংলাদেশে যা কিছু ঘটছে এবং এখন এই মুহূর্তে আমেরিকাতে যা কিছু ঘটছে, দিল্লিতে যা কিছু ঘটছে, পর্দার আড়ালে যে সকল খেলাধুলা হচ্ছে, মূলত ওই ঘটনা থেকেই শুরু। আগে খবরটা বলে নেই। খবরটা হলো, নতুন যে রাজনৈতিক দল এনসিপি, সেই এনসিপির একটা কেন্দ্রীয় অফিস আছে এবং এটা ঢাকা শহরে যে বাংলা মোটর আছে সেখানে রূপায়ণ টাওয়ার। ঢাকা শহরে যে কটি লাক্সারিয়াস বিলাসবহুল ভবন রয়েছে, এরকম একটা বিলাসবহুল ভবনের নাম রূপায়ণ টাওয়ার। এবং এই ধরনের টাওয়ারে কোনো রাজনৈতিক দলের অফিস নেই এনসিপি ছাড়া। তো এনসিপির এখানে বেশ বড়সড় অফিস, আমি শুনেছি দুটো ফ্লোর নিয়ে তাদের অফিস, এবং সেখানে যারা বসেন নেতারা, তাদের বসার জায়গা, অন্যান্য যে বিষয়গুলো, মানে রীতিমতো রাজকীয়। এখানে নেতাকর্মীদের আনাগোনা, অফিসের সামনে প্রচুর লোক থাকে এবং এই অফিসকে কেন্দ্র করে অনেক সুনাম, অনেক দুর্নাম রয়েছে। সুনাম মানে ভবিষ্যতে তারা বাংলাদেশ নিয়ন্ত্রণ করবে, শাসন করবে, এখান থেকে যমুনা নিয়ন্ত্রিত হয়, এখান থেকে অনেক কিছু নিয়ন্ত্রিত হয় এগুলো। আর দুর্নাম হলো যে এখান থেকে সকল মব নিয়ন্ত্রণ হয়, এখান থেকে বদলি, ট্রান্সফার থেকে শুরু করে যাবৎ এনসিপির বিরুদ্ধে যত অভিযোগ আসছে এই অফিসকে কেন্দ্র করে। এবং নানা জনে নানা কথা বলেন যে যমুনার পর, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পর পাওয়ার হাউস, দ্বিতীয় পাওয়ার হাউস যদি ক্যান্টনমেন্টকে ধরেন, জেনারেল ওয়াকারুজ্জামানের অফিসকে ধরেন, তাহলে তৃতীয় পাওয়ার হাউস হলো এই রূপায়ণ টাওয়ারের সামনের বাংলা মোটর মোড়, এই টাওয়ার। তো এখানে আওয়ামী লীগের বা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা কয়েকদিন আগে অনেক সময় ধরে, লম্বা সময় ধরে এখানে তারা জটলা করেছে, মিছিল করেছে এবং নেচেছে, উল্লাস নৃত্য করেছে। তো এটার ইম্প্যাক্টটা কি বা এটা কিভাবে হলো? প্রথমত হলো, যেখানে 32 নম্বর ভেঙে ফেলা হলো, ছাত্রলীগের একটা লোক সেখানে দাঁড়াতে পারল না। সাধারণ যারা লোকজন আওয়ামী লীগকে ভালোবাসেন, এমনকি মহিলা, তারা গিয়ে সেখানে লাঞ্ছিত হয়েছেন। এমনকি এবছর অর্থাৎ 2025 সনের 15ই আগস্ট তারিখে সেখানেও ছাত্রলীগ আওয়ামী লীগের কোনো লোক যেতে পারেনি, এটা সিঙ্গেল লোক যেতে পারেনি, কোনো মহিলারও যেতে পারেনি। তো সেই অবস্থাতে আগস্ট মাসের 15ই আগস্টে যেখানে ছাত্রলীগের এই দুরবস্থা, যুবলীগের এই দুরবস্থা, আওয়ামী লীগের এই দুরবস্থা, সেখানে অল অন এ সাডেন সেপ্টেম্বর মাসে এসে এমন কি ঘটনা ঘটল যে ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় নয় কিংবা নিউ মার্কেট নয়, অন্য কোনো জনবহুল এলাকা নয়, গুলিস্তান নয়, একেবারে এনসিপির অফিস, বাংলাদেশের তৃতীয় যে পাওয়ার হাউস, এখানে এসে কয়েকশো নেতাকর্মী অনেকক্ষণ জটলা করলো, দাঁড়িয়ে থাকলো। তারপর সেখানে তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা সরকার বারবার দরকার, বা এরকম নানা রকম যে স্লোগানগুলো আওয়ামী লীগ দেয় তারা সেখানে দিতে থাকলো। তারপরে বীর বিক্রমে তারা সেখান থেকে চলে গেল। কারণটা কি? পুলিশ কি করলো? এনসিপি কি করলো? সেনাবাহিনী কি করলো? তারা তো নিষিদ্ধ। তারপরে এনসিপিকে যারা বিভিন্ন সময় ব্যাকআপ দিয়ে আসছে, জামাত কি করলো, গণ অধিকার পরিষদ কি করলো, এমনকি বিএনপি কি করলো? কেন এখানে এই মিছিল হলো? এর পিছনে কি রয়ের কোনো হাত আছে, নাকি সিআইএর কোনো হাত, নাকি উত্তরপাড়ার কোনো গ্রিন সিগন্যাল, নাকি যমুনার কোনো গ্রিন সিগন্যাল? প্রশ্নগুলো কিন্তু করতে হবে, বা এর প্রশ্নের উত্তর জানতে হবে। নাকি এনসিপিকে চাপে রাখার জন্য এখানে ছাত্রলীগের নাম করে অন্য কোনো রাজনৈতিক দল, আমি নাম বললাম না, যারা এনসিপির প্রমোটার অথবা এনসিপিকে যারা দমন করতে চায়, তারা এনসিপিকে বাগে রাখার জন্য, ভয় দেখানোর জন্য, নিয়ন্ত্রণ করার জন্য এই অফিসে আওয়ামী লীগের জুজুর ভয় দেখিয়ে পুরো কয়েকটা ঘন্টা ধরে যে কাজটি করা হলো এবং সদল বলে সেখান থেকে আবার সময় মতো সটকে পড়া হলো। তো সন্দেহ যদি এরকম হয় যে প্রশাসনের যারা কর্তা ব্যক্তি তারা বিষয়টা জানতেন, আর ওখানে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে চিনতেন, আর চিনতে পারার কারণে তারা এখানে কোনো অ্যাকশনে যাননি, যেহেতু এটা একটা নাটক ছিল, এটা একটা মব ছিল, হতে পারে। ইদানিং ঢাকা শহরে যেভাবে মিছিল মিটিং বাড়ছে, প্রচণ্ডভাবে মিছিল মিটিং বাড়ছে আওয়ামী লীগের, এবং সেই সমস্ত মিছিল মিটিংয়ে যারা সম্মুখ সারিতে আসছে, আমার কাছে এদেরকে অপরিচিত মনে হয়। এদেরকে দেখলে আওয়ামী লীগ আওয়ামী লীগ মনে হয় না। আমি তো সেই ছোটকাল থেকে আওয়ামী লীগ করতাম, এখন তো বিএনপিতে যোগদান করার পরে সেই আওয়ামী লীগ চরিত্র নেই। আর গত এক বছর যাবৎ মনে হচ্ছে যে না, রাজনীতি আমার জন্য আসলে এই মুহূর্তে শোভনীয় নয়, বিরতি নেওয়া উচিত। ভবিষ্যতে পরিবেশ পরিস্থিতি ভালো হলে তখন হয়তো চিন্তা করা যেতে পারে, but not at this moment. ফলে গত এক বছর ধরে কার্যত যাকে বলা হয় নিষ্ক্রিয় অবস্থায় আছি। এই আমার ব্যবসা বাণিজ্য, সামাজিক সংযোগ, রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করা, টকশো করা, রাজনৈতিক বিশ্লেষণ করা, এর মধ্যে আমি আমার তৃপ্তি খুঁজে পাচ্ছি এবং মনে হচ্ছে যে খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো আছি। Because যারা এই মুহূর্তে রাজনীতির একেবারে ফ্রন্ট লাইনে আছেন, বিএনপির 10 জন, জামাতের 10 জন বা এনসিপির 10 জন, তাদের সবাইকে তো চিনি। আমার কাছে মনে হয় না যে সামাজিকভাবে প্রশাসনিকভাবে কোনো অবস্থাতে তারা কেউ আমার চেয়ে খুব ভালো অবস্থানে আছেন, বা তাদের একটা টেলিফোন পেলে বা আমি একটা টেলিফোন করলে দুটোর মধ্যে যদি গুরুত্ব দিতে বলা হয়, আমার কাছে মনে হয় না যে আমি কখনো কোথাও অগুরুত্বপূর্ণ ছিলাম অতীতে আর এখন অগুরুত্বপূর্ণ আছি। ফলে আমি আমার কাজ নিয়ে ভালো আছি। তো যেটা বলছিলাম যে সেই যে অতীতের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কারণে আমার কাছে মনে হয়েছে যে আমি জামাতের লোক দেখলেই বুঝতে পারি এরা জামাতের লোক। জামাতের হেফাজত দুজনকে দাড়ি টুপি পরিয়ে আমার সামনে এনে দেন, আমি এখন নিখুঁতভাবে বলে দিতে পারবো এটা হেফাজতের লোক, এটা জামাতের লোক। জামাত আহলে সুন্নতের দুজন লোক আনেন যারা মাজারপন্থী, পীরপন্থী, আমি বলে দিতে পারবো যে এরা জামাতের লোক, এরা পীরপন্থী লোক। আওয়ামী লীগ বিএনপির দুজন লোক আনেন, আমি বলে দিতে পারবো, চেহারা দেখে বলে দিতে পারবো, কথা বলতে হবে না। তারপর জাতীয় পার্টির লোক আনেন, আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি, আমি বলে দিতে পারবো এরা জাতীয় পার্টির লোকজন। এর কারণ হলো আপনি দেখবেন যে দীর্ঘদিন একত্রে একটা কাজ করলে না, তাদের পোশাক আশাক, চাল চলন, কথাবার্তায় একটা ভাবমূর্তি ফুটে ওঠে, একটা অভিব্যক্তি ফুটে ওঠে। আমি যেমন আগে দুষ্টামি করে বলতাম যে আওয়ামী লীগ দেখলে আমার কাছে মনে হয় এখানে সরেয়ার মতো একটা মানে আকৃতি আছে, এখানে নৌকার একটা আকৃতি রয়েছে, কিংবা ধানের শীষের লোক দেখলেই আমার কাছে মনে হয় যে এদের মধ্যে একটা ধান ধান ভাব আছে। জাতীয় পার্টি দেখলে এটা লাঙল লাঙল, কেমন যেন লাঙলের মতো এরকম মনে হয়। এরশাদের দেখেন, জিএম কাদেরকে দেখেন, আপনি লাঙলের মধ্যে তাদের খুঁজে পাবেন। এনিওয়ে, এটা যোগ করে টেলিভিশন টকশোতে বলতাম। তো সেই দিক থেকে আওয়ামী লীগ, বিএনপির বা জামাতের যে নর্মাল ন্যারেটিভগুলো রয়েছে, তারা এই ভাষায় কথা বলে, এইভাবে তাদের পোশাক পরে, এরকম তারা দাঁড়িয়ে রাখে, এইভাবে তারা ক্লিন শেভ করে। তো সেই দিক থেকে আওয়ামী লীগের নাম করে যারা সম্মুখ সারিতে আসছে, তাদের কাউকে আমার আওয়ামী লীগ বলে মনে হচ্ছে না, এবং এটাই আমার ভয়ের কারণ, এটাই আমার ভয়ের কারণ। যেভাবে ধরুন শেষের দিকে এই যে দেখুন সাদিক কায়েম যারা ডাকসু ভিপিটিপি হলেন, এরা সবাই আওয়ামী লীগের মধ্যে লুকিয়েছিলেন। আপনি একবার এখানে একটু তাকিয়ে দেখেন তো যে সাদিক কায়েম সাদ্দামের পাশে বসা ছিল, দাঁড়ানো ছিল, ওকে কি সাদ্দামের মতো মনে হয়? ওকে কি নাহিয়ান মতো মনে হয়? জয়ের মতো মনে হয়? ওকে কি রব্বানির মতো মনে হয়? ওকে কি নাজমুল ছিল তার মতো মনে হয়? রিপন সভাপতি ছিল তার মতো মনে হয়? তাদের মতো মনে হয় না। ও আলাদা। ওকে দেখেই আপনি এখন যেমন বলতে পারেন জামাতের লোক, তখন আপনি যদি একটু ভালোভাবে তাকিয়ে দেখতেন আপনি বুঝতে পারতেন যে ছাত্রলীগের মধ্যে কয়জন জামাত রয়েছে। আচ্ছা, আপনি দেখেন তো এই যে সালমান এফ রহমানের ফ্যামিলি, এটা অ্যাবসলিউটলি মুসলিম লীগ ফ্যামিলি, পোশাক আশাক পাকিস্তানপন্থী একটা গ্রুপ। আপনি তাকে রাখেন, তার সাথে আওয়ামী লীগের যে টিপিক্যাল আওয়ামী লীগ তোফায়েল আহমেদকে বসান, আমির হোসেন আহমদকে বসান, যারা হোমোজেনিয়াস আওয়ামী লীগ, একরকম মনে হয়? একরকম মনে হয় না। আপনি হাসানুল হক ইনু, তারপরে রাশেদ খান মেনন একদিকে রাখেন, আর তাদের সমবয়সী আওয়ামী লীগের যেগুলো হোমোজিনিয়াস আওয়ামী লীগ রয়েছে, অত বিখ্যাত না, ওই যে মারা গেছেন সিলেটের মহসিন আলী, তাকে আনেন, কিংবা ওই যে সাইদুল হক মারা গেছেন, একজন মন্ত্রী ছিলেন, সোশ্যাল সামাজিক মানে সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, এনামুল হক মারা গেছেন, এনামুল হক শহীদ, এই লোকগুলোকে বসান, এদের দেখলেই মনে হবে এরা আওয়ামী লীগ করে। কিংবা হাফিজ মজুমদার, ওই যে সিলেটের হাফিজ মজুমদার, এদেরকে বসান, দেখলেই মনে হবে এরা আপাদমস্তক আওয়ামী লীগ, কিন্তু বাকি লোকগুলো দেখলে আপনার আওয়ামী লীগ মনে হবে না। কিন্তু আওয়ামী লীগ এই যে বাইরে থেকে মুসলিম লীগ, বাইরে থেকে জামাত, বাইরে থেকে বিএনপির লোক, বাইরে থেকে জাসদের লোক, এরা যে ঢুকিয়ে একটা বিরাট কিছু করার চেষ্টা করেছে, এটাই কিন্তু তাদের পতন ডেকে নিয়ে এসছে। আবার এখন জামাত লুকোচুরি করছে, তারা মনে করছে ওরে বাবা, লোক ঠকিয়ে বিরাট জিতে গেছি, আওয়ামী লীগকে ঠকিয়েছি, বিএনপিকে ঠকিয়েছি, একবার বিএনপির ঘাড়ে, একবার এরশাদের ঘাড়ে, একবার আওয়ামী লীগের ঘাড়ে আমরা বসে যে শক্তি অর্জন করেছি, বিশ্বাস করেন এই শক্তি যেতে এক মিনিট লাগবে না। জীবনে কোনো পরগাছা গাছের চেয়ে বড় হতে পারেনি, জীবনে কোনো পরগাছা কখনো বংশবিস্তার করতে পারেনি। অনেক বিল্ডিং এর উপর পরগাছা হয়েছে, বিল্ডিংটা শেষ হয়ে গেছে, কিন্তু পরগাছা গাছ হিসেবে কোনোদিন মাটির সন্ধান পায়নি, ওকে বিল্ডিং এর উপর থাকতে হয়েছে। অনেক বট গাছের উপর পরগাছা হয়, বড় গাছের উপর পরগাছা হয়, ওরা সারা জীবন ওই পরগাছাই থেকে যায়, কোনোদিন মাটির সন্ধান পায় না। তো সেই দিক থেকে জামাতকে যদি সত্যিকার অর্থে রাজনীতি করতে হয়, তাহলে একেবারে যে সকল রাজনৈতিক দল ইসলামী কৃষ্টি কালচার মেনে রাজনীতি করে আজকের জায়গায় এসেছে, যেমন ধরেন সৌদি আরবের ইবনে সৌদ পরিবার, তাদের কথা চিন্তা করেন, সাদ্দামের বাথ পার্টির কথা চিন্তা করেন, সুন্নিয়ত করেছেন, কিংবা ইরানে যে ইসলামী রেভলিউশন হলো, আয়াতুল্লাহ খামেনির যে বিপ্লবী দল, এরকম মানে এখানে কোনো রকম লুকোচুরি নাই, মুনাফিকি নাই, পরগাছা নাই, তারা টিকে ছিল। বা আফগানিস্তানের তালেবানদের কথা চিন্তা করেন, পাকিস্তানে তেহরিক ইসলামের কথা চিন্তা করেন, এরা ইসলামাইজেশন নিয়েই কিন্তু তারা এগিয়ে গেছে এবং তারা সফল হয়েছে। কিন্তু জামাত তারা একটা ফ্রন্ট রেখেছে সামনে, আরেকটা ফ্রন্ট পেছনে, আরেকটা ফ্রন্ট মাথার উপরে, আরেকটা ফ্রন্ট বিএনপির পেটের মধ্যে, আরেকটা মানে ফ্রন্ট রেখেছে আওয়ামী লীগের ঘাড়ের উপরে, এবং তারা মনে করছে যে এটা দশ হাতে তারা খেলছে, কিন্তু ইতিহাস এটা বলে না।
জামাতের অনেকের সাথে আমি চলেছি, সিনিয়র নেতৃবৃন্দ চলেছি, তাদের ডেপথ অফ নলেজ আমাকে কখনো মুগ্ধ করেনি। ধর্ম সম্পর্কে তাদের জ্ঞান খুব অল্প, কোরআন সম্পর্কে তাদের জ্ঞান আরও অল্প। অনেকে খুব ভালো ওয়াজ করেন, খুবই জনপ্রিয়, ভীষণ রকম জনপ্রিয়, কিন্তু তাদের কথা শুনলেই মনে হয় যে তারা খুব কম জানেন, ভীষণ রকম কম জানেন। তো এই যে জিনিসগুলো হচ্ছে, যে খেলাধুলাগুলো এখন রাজনীতিতে হচ্ছে, এরা কারা খেলছে? বিএনপি খেলছে, আওয়ামী লীগ খেলছে, না জামাত খেলছে, না এনসিপি খেলছে, না গোয়েন্দা সংস্থা খেলছে, আমরা বুঝতে পারছি না। কিন্তু বাস্তবতা হলো যে এনসিপির মতো একটা দলকে আলটিমেটলি কিন্তু শেষ করে দেওয়া হয়েছে, একটা সম্ভাবনাকে শেষ করে দেওয়া হয়েছে, নুরুর মতো একটা দলকে শেষ করে দেওয়া হয়েছে। এই কুটিল এবং জটিল সম্পর্কের মতো ডাকসুর মতো একটা সংগঠনকে কিন্তু শেষ করে দেওয়া হয়েছে। আপনি মনে করেছেন যে যারা জিতেছে খুব ভালো করবে, জাস্ট ওয়েট, আপনি দেখেন তাদের ফলাফল কি হয়। জাকসু, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি খুব কৌশল করে জিতেছে, খুব কৌশল করে জিতেছে। আপনার কি মনে হয় তারা সাস্টেন করবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারা ভালো কিছু করতে পারবে? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। শুধু সময়, জাস্ট 2 মাস 3 মাস অপেক্ষা করে দেখেন কি অবস্থা হয়। তো সেই দিক থেকে যে দেরিতে হলেও ভিডিও করলাম, আমার কাছে মনে হচ্ছে যে এনসিপি অফিসের সামনে যে আওয়ামী লীগের নৃত্য, আওয়ামী লীগের স্লোগান, আওয়ামী লীগের মিছিল এবং দীর্ঘক্ষণ সময় ধরে সেখানে তারা অপেক্ষা করা, এটা কোনো সাধারণ বিষয় ছিল না। এটার পিছনে অনেক কাশিম বাজার যে কুঠি, সেই কাশিম বাজার কুঠির যে গোপন বৈঠকগুলো হতো, ঘসেটি বেগম, মীর জাফর আলী খান, জগৎ শেঠ, রায়দুর্লভ, ইয়ার লতিফ, এইরকম চক্রান্তের ফলে কাশিমবাজার কুঠি, হীরাঝিল প্রাসাদ, মতিঝিল প্রাসাদ, তার